যখন বহুদিন আমার শহর জুড়ে কোনো ঝড় ওঠেনি, মেঘ যখন মুখখানা কালো করে অভিমানী টলটলে স্বরে কল কল করে কথা বলতে শেখেনি, তখন তীব্র গনগনে আঁচে পুড়তে পুড়তে তোমার মন খারাপই বৃষ্টিতে ভিজেছিলাম। বুঝেছিলাম সেদিন সুখের সাতকাহন নয়, মন কেমনের মাতলা নদীটাই মাতাল হওয়ার উড়নচণ্ডী শখ আমার। তারপর নিভু নিভু আলোর মায়া দু চোখ লেপে যখন বোঝালে ভোমরা কেমন করে যন্ত্রণা সেকে নেয় বাসি রাত বিরেতে, বুঝতে আর বাকি রইল না ভায়োলিনের রিনরিনে সুরের চেয়ে বুকের চিনচিনে ব্যথাতেই আমার আসল আরাম। আমার শহরতলির একলা অলিগলির আনাচে কানাচে প্রতীক্ষার স্টোন চিপগুলো নির্লজ্জ বেহায়ার মতো হা করে পড়ে থাকে। সকাল বিকেলে হাঁটতে গিয়ে খুন খারাপি রক্ত ঝরে, তবু স্বীকার করতে দ্বিধা নেই, এই আলোকবর্ষ অপেক্ষায় আমার চরম তৃপ্তি। কারণ পথের কাঁটায় পায়ের রক্ত না ঝরালে নাকি তোমার মনের বাগান বাড়ির চৌকাঠ ডিঙানোর অনুমতিপত্র মেলে না। আমাদের সবাইকেই বোধ হয় এমনতর কিছু প্রতীক্ষা করতে হয়। অপ্রাপ্তি অসম্ভব ভাবি জেনেও কিছু অপেক্ষা জেঁকে বসে, শিকড় গেড়ে নেয় নিজের মতো করে। আর আমরা সবাই যেন সেই মেঘটার মতো অভিমান ভরা গলায় ব্যথায় মাফলার জড়িয়ে বলতে চাই, কালির আঁচড়ে নিষেধ কাব্য বৈধতা পেতে চায়, ঠিক ক আউন্স রক্ত ঝরিয়ে আপন হওয়া যায়। কলমে পার্বতী মোদক।